Offer, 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 stock clear offer. একসাথে 5 লক্ষ টাকার যে কোনো প্রোডাক্ট কিনলে পাবেন আপনি এক টন একটা এসি। একসাথে 2 লক্ষ টাকার প্রোডাক্ট কিনলে পাবেন একটা ফ্রিজ। 1 লক্ষ টাকার প্রোডাক্ট কিনলে একসাথে পাবেন একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। 50,000 টাকার প্রোডাক্ট কিনলে পাবেন একটা চার্জার প্যান্ট এবং সর্বনিম্ন 20,000 টাকার প্রোডাক্ট কিনলে পাবেন একটা মিনি টেবিল ফ্যান। এই যে আপনাদের জন্য এই ধরনের ফ্যানগুলো, যদি আপনি মিনিমাম 20,000 টাকার প্রোডাক্ট নেন তাহলে এরকম একটা ফ্যান পাবেন মিনিমাম 20,000 টাকার এই ফ্যানটা। আমাদের এক কাস্টমার ভাই আমাদের এই অফারের কথা শুনে অলরেডি এই যে এটা চলে যাবে সিরাজগঞ্জ, এটা অর্ডার করছে। আমরা এটা হলো ওয়ালটন শোরুম থেকে নিয়ে আসছি। যে আরেক ভাই নোয়াখালী সোনাইমুড়ি থেকে অর্ডার করছে, ওনার জন্য নিয়ে আসছে হইলো এই ফ্যানটা, এরকম ইনটেক ফ্যান। এটা চলে যাবে হইলো সোনাইমুড়িতে। এটা চার্জার ফ্যান, মিনিমাম 4 ঘন্টা থেকে 5 ঘন্টা হইলো চার্জ থাকবে। আর এটা প্রত্যেকটা প্রোডাক্ট হলো ইনটেক প্রোডাক্ট, এরকম কার্টুন করা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমাদের কাছে যে এরকম স্টক গুলো আছে, আমরা স্টক ক্লিয়ারের জন্য এই অফারটা দিচ্ছি। তো আপনি আমাদের কাছ থেকে এখান থেকে যে কোনো প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট, আপনি যদি এই প্রোডাক্টগুলো নেন তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা অফার বেছে নিতে পারেন। হয়তো বা হতে পারে 5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 50,000 টাকা, 20,000 টাকা। আপনি যে কোনো প্রোডাক্ট নিচ্ছেন না কেন, আপনি কিন্তু এই অফারটা পাচ্ছেন। এবং রানিং প্রোডাক্ট, আমাদের কোনো স্টক লট প্রোডাক্ট না, আমাদের সব রানিং প্রোডাক্ট এবং নিজস্ব গার্মেন্টসে উৎপাদিত প্রোডাক্ট। আমাদের যে রানিং প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টের উপরেই এই অফারটা দিছি। এই অফারটা চলবে আজকে থেকে, মানে 18ই আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত 2025। তো আপনারা যারা এই অফারগুলো নিতে চান খুব দ্রুত যোগাযোগ করুন। আপনারা যারা আমাদের প্রোডাক্ট রেগুলার নেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের প্রোডাক্ট কখনো নেন নাই তারা অবশ্যই এসে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন। তো এই অফার চলাকালীন দ্রুত আপনি এই মালগুলো নিয়ে অফারটা লুফে নিতে পারেন। আসসালামু আলাইকুম।